Hey guys, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আছে আমাদের বন্ধু রিফাতের জন্মদিন।
আজকে আমাদের ক্লাস ছিল, আর ইউনিভার্সিটিতে আসার পরে আমরা সবাই মিলে প্ল্যান করি যে তাকে একটু সেলিব্রেট করবো। আর সে কারণে হচ্ছে আমরা সবাই মিলে তার জন্য একটা কেক নিয়ে আসছি ক্লাসের মধ্যে। আর আমাদের ক্লাসে প্রায় এক ঘন্টার মতো বিরতি আছে, এরপরে আরেকটি ক্লাস শুরু হবে। আর এই এক ঘন্টায় আমরা তার জন্য কেকটি কাটবো এবং হচ্ছে অনেক মজা করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, হঠাৎ করে যেহেতু তাকে মাথায় একটা টুপি বানিয়ে পরিয়ে দিল সবাই মিলে, এরপর হচ্ছে তার সাথে কেকটি ধরে আমরা সবাই মিলে কিছু ছবি তুলে নিচ্ছিলাম। তো বন্ধুরা, আমরা কেকটি কাটলাম এবং হ্যাপি birthday রিফাত রিফাত বলে সবাই চিৎকার করলাম। তো কেকটি কাটার পরে হচ্ছে সর্বপ্রথম তাকে আমি খাইয়ে দিয়েছিলাম। তো বন্ধু রিফাতকে আমি খাইয়ে দিলাম এবং হচ্ছে আমিও খেলাম। আর এরপরে হচ্ছে একে একে সবাই মিলে তাকে খাইয়ে দিচ্ছিল, আর এর ফাঁকে আমিও খেয়ে নিলাম। আর বন্ধু রিফাত বলেছিল যে তাকে না লাগাইতে, এরপরও আমি লাগাই দিলাম, কারণ হচ্ছে তার জন্মদিন, সো না লাগাইলে হয় কি না, এই কারণে হচ্ছে তার মুখে লাগাই দিলাম। যদিও আগে থেকে বলছিল যে না লাগাইতে, কারণ এই কেক কাটার পরে আবার আমাদেরকে ক্লাস করতে হবে, সো ধোয়ার একটা প্রবলেম আছে, এই কারণে হচ্ছে কেউ কাউকে না লাগানোর জন্য কথা ছিল। তো দেখতে পাচ্ছেন সবাই খুব মজা করতেছিল, কিন্তু আমি যেহেতু কেক লাগাই দিছি সো আমাকে বলতেছে লাগাই দিবে, এই কারণে হচ্ছে সবাই মিলে আমাকে লাগাই দিল কেকটা, যেহেতু আমি শুরু করছিলাম ফার্স্ট টাইম। কেকের বাকি যে অংশটুকু রাকিব সবাইকে ভাগ করে দিচ্ছিল এবং হচ্ছে এক একজন এক একজনকে খাইয়ে দিচ্ছিল। তো আমাদের মধ্যে হচ্ছে বন্ডিংটা খুব ভালো, সবাই মিলে অনেক দুষ্টামি করে। এরপরে হচ্ছে আমাদের মধ্যে সবার খুবই ভালো একটা বন্ডিং তৈরি হয়েছে, যেহেতু আমরা তিন বছর যাবৎ পড়ালেখা করতেছি। তো আমাকে সবাই মিলেই নর্মালি আমাকে কেকটা লাগিয়ে দিচ্ছিল, তো আমি যেহেতু কিছু বলি নাই, কারণ হচ্ছে ফার্স্ট টাইম আমি শুরু করেছিলাম কেকটা মাখাই দেওয়া, তো আমিও বলতেছিলাম ঠিক আছে তোমরা যে আমি যেহেতু তোমাদেরকে লাগিয়ে দিছি তোমরাও সমস্যা নাই, দাও ন্যাচারালি, বাট জোর করে নয়। তো আমি স্বাভাবিকই ছিলাম। আর এরপরে হচ্ছে এক একজন এক একজন আমাকে এসে কেক লাগিয়ে দিল এবং হচ্ছে খুব দুষ্টামি করতেছিল। আর ওই যে আমার বন্ধু কাদের, ও সবসময় একটু বেশি দুষ্টামি করে ক্লাসের মধ্যে, সবসময় অল টাইম সবার সাথেই দুষ্টামি করে, সেই ছোটোবেলার মতো একজনের কলম সাইডে রাখে, একজনের মানি ব্যাগ সাইডে রাখে, এরকম খুব দুষ্টু। তো সবাই মিলে হচ্ছে পরে আমরা কিছু সেলফি তুলে নিছিলাম, যেহেতু একটি স্মরণীয় দিন, এরকম দিন প্রতিদিন আসে না, যার কারণে হচ্ছে মেমোরিতে ধরে রাখার জন্য। তো বন্ধুরা দেখতে থাকুন।
তো বন্ধুরা, কেক কাটার পরে আমাদের আরও দুই ঘন্টার একটি ক্লাস ছিল, আর ক্লাস শেষে আমরা চলে আসলাম হচ্ছে রেস্টুরেন্টে। তো ফার্ম গেটের খুবই জনপ্রিয় একটি রেস্টুরেন্টে চলে এসেছি। আর এখন বন্ধু রিফাত আমাদেরকে ট্রিট দিবে। তো আমরা ভিতরের দিকে অনেক টেবিল আছে, আর সেই ভিতর পাশে এসে বসলাম, যেহেতু আমরা সবাই ফ্রেন্ড সার্কেল, সো আমরা একটু মজা করব, যেহেতু সবার সামনে একটু আনইজি লাগবে, তাই আমরা সবাই এসে বসে পড়লাম। এবং খাবার অর্ডার দেওয়ার পরে আমার আমাদের খাবারগুলা চলে এসেছে, আর আমরা সবাই বসে আছি নিরিবিলি।
তুমি দেখতে পাচ্ছেন আসলে প্রচুর খাইতে হবে, খাইতে হবে প্রচুর। এই যে আমার বন্ধু,
লক করলে কিন্তু একশো টাকা।
প্রচুর খাইতে হবে না বন্ধু?
এখানে একটা শর্ট আছে,
খাবা খাবা প্রচুর খাবা, পুলিশ খাইতে হবে প্রচুর না?
আচ্ছা, এই ওয়েট কর ভাই, মেয়োনিজ
কেমন কেমন পুলিশ কেমন?
এটা কোনো কথা, মেয়োনিজ নাই,
সেই স্বাদ।
কঠিন।
তুমি কি চাও এরকম প্রতিদিন জন্মদিন আসবে?
এরকম প্রতিদিন birthday হোক সবার, আমার দাওয়াত করবার আমি আসবো। তা না হয় বসলাম, কিন্তু মেয়োনিজ না এটা।
তো বন্ধুরা, অনেক তো মজা করলাম, তো খাবার চলে এসেছে, আমরা খাবার খাওয়া শুরু করে দিলাম। তো আমরা হচ্ছে আজকে চিকেন চাপ এবং হচ্ছে নান রুটি অর্ডার করেছিলাম। তো সবাই মিলে হচ্ছে আমরা খাচ্ছিলাম, যেহেতু আমরা এখন প্রায় লাস্ট ইয়ারে, আর আমাদের সবাই একসাথে পড়ালেখা করতেছি। অনেক বন্ধুই আমাদের ডিপার্টমেন্ট বা সেকশন চেঞ্জ করে তাদের সুবিধা মতো ডেস বা হচ্ছে আপনার অন্য অন্য শিফটে চলে গেছে, বাট আমরা আমাদের মধ্যে বন্ডিংটা খুবই ভালো, যার কারণে হচ্ছে আমরা এখনও সবাই একসাথেই আছি। আমাদের যে ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হয়েছে, এটা আজীবন যাতে লাস্ট পর্যন্ত ধরে রাখে, এই কারণে হচ্ছে আমরা অল টাইমে হচ্ছে সবাই সবাই সাথে ভালো বোঝাপড়া রাখি এবং হচ্ছে সবাই সবারকে বোঝার চেষ্টা করি। তো তারই প্রেক্ষিতে প্রায় সময় আমরা বেরোই খাওয়ার দাওয়ার জন্য, ঘোরার জন্য, তো খুবই ভালো লাগে। আমাদের পড়ালেখা শেষ হয়ে গেলে হয়তো এক একজন এক এক জায়গায় কর্মস্থলে এবং হচ্ছে পার্সোনাল লাইফ নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। অলরেডি অনেকেই আমাদের মধ্যে সফল, ভালো জব করে, বাট হয়তো আর এরকমভাবে দেখা হবে না। পড়ালেখা শেষ হয়ে গেলে এক একজন এক এক ডিস্ট্রিক্টের বা এক এক জায়গার, তো এই কারণে হচ্ছে আমরা লাস্ট ওয়ান ইয়ার যতটা ঘোরাফেরা যায় এবং স্মৃতি ধারণ রাখা যায় সেটার চেষ্টা করি এবং সবার মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করি।
প্রচুর খাচ্ছে।
আমার মুদির গলা দিছে। এই এত গলা কেন এখানে?
বলছি বন্ধু,
আমি সব এক পিস লয়ে
সাতবার তোর জিনিস খাইছি, খাইতে পারি না।
ঝোলি নাই এখানে।
এটা খাইস না, এটা
কি রে ভাই, এর কি একটা কিছু তোরা এটা গরম উঠতেছে।
কথা ছিল যারা পিছনে পড়বে তাকে তা কাড়ি খাবো, তাই এরা এই টেবিলের লোক পিছনে পড়ছে, সবাই কাড়ি খেয়েছে। ইয়ার সব খাইছে। নে ধর।